আমার দাদা আমার বাবাকে কিছু জমি অন্য ওয়ারিসদের চেয়ে বেশি লিখে দিয়েছেন এমতাবস্থায় আমার করণীয় কি এই জমি অন্য ওয়ারিসদের ফিরিয়ে না দিলে আমি কি গুণাগার হব অনেক প্রয়োজনীয় একটি প্রশ্ন ভাই আমাদের দেশে এটা ঘরে ঘরে হয় বাপ তার কোনো একটা ছেলেকে বেশি পছন্দ করে তারা একটু জমি জমা বেশি লিখে দেয় কোনো একটা মেয়েকে বেশি লিখে দেয় আর অন্যদেরকে সমান হারে বা যতটুকু দেওয়ার দেয় এখন আপনার বাপকে আপনার দাদা যদি বেশি দিয়ে দেয় বা আপনাকে আপনার বাপ অনেক বেশি দিয়ে দেয় আপনার দায়িত্ব হলো বাপকে বুঝানো যে বাবা এটা অন্যায় এবং জুলুম এবং হারাম সন্তান হিসেবে তোমার ঘরে যারা এসেছে দুনিয়াতে তাদের সবাইকে আল্লাহ আলমী নির্ধারণ সকল ছেলেকে সমান হারে দিতে হবে সকল মেয়েকে সমান হারে দিতে হবে

ওয়াদিল উবাই না আউলা এবং সন্তানদের মধ্যে সমতা বজায় রাখো আমি ছোটবেলায় যে মাদ্রাসায় পড়েছি আমার জীবনের প্রথম মাদ্রাসা বোঝজ্ঞানও ছিল না সেই মাদ্রাসার প্রতিষ্ঠাতার মেয়ে আমার অফিসে আসছে কিছুদিন আগে সেই কত কত যুগ আগের কথা উনি আসলেন এসে তার দুঃখের কথা বললেন বললেন আমার বাবা আপনি তো সেখানে পড়ছেন আপনি তো জানেন আমার বাবার কথা উনি অবস্থাশালী মানুষ এলাকা আল্লাহকে অনেক সম্পদ দিয়েছেন তিনি আমার ভাইদেরকে এই দিয়ে আমরা বোনদেরকে তিনি লামসাম কিছু দিয়ে বলে দাবি রাখিস না তোরা চলে যা আর কথা বলিস না মাদ্রাসার প্রতিষ্ঠাতা শত শত আলেম সেখান থেকে তৈরি হচ্ছে হয়েছে অনেক নেককার হাজি সাহ নামাজি মানুষ কিন্তু এই হারাম কাজটা করে যাচ্ছেন খবরও ঘরে ঘরে বাংলাদেশে হারাম কাজটা হচ্ছে যারা করছেন তারা জানেন না জুলম করছেন সন্তানদের মধ্যে সমতা রক্ষা করা আবশ্যক এটা যদি রক্ষা না করেন জোলম যদি করেন তাহলে তার জন্য আল্লাহর কাছে করা আপনার কোন সন্তান আপনার একটু খ্যাতমত বেশি করে একটু আপনার সেবা যত্ন বেশি করে সেজন্য মনের টানটা তার দিকে একটু বেশি থাকবে এটা স্বাভাবিক এটা প্রাকৃতিক এটাতে দোষের কিছু নেই কিন্তু তাই বলে সম্পদ তাকে আপনি বেশি দিবেন অন্যজনকে দিবেন না বা কম দিবেন এই সুযোগ এটা করবেন না এটা করা যাবে না সমান হারে দিতে যেভাবে ঠিক হারে দিতে হবে এখন যদি কোনো বাবা এরকম অন্যায় করে আপনাকে আপনার বাপ বেশি দিছে আপনি বাপেরা যায় বুঝান যে বাবা আল্লাহ নবী ইসালিস্লামের একজন সাহাবি এরকম করছে একজনকে বাড়াই দিছে নবী তাকে ফেরত পাঠাইছেন সমান দেওয়ার জন্য এবং বলেছেন আল্লাহকে ভয় করার জন্য অতএব তুমি আল্লাহকে ভয় করো বাবা তুমি সম্পদ দিয়ে আমাকে বড় বানাইতে পারবা না বাবা আমার যতটুকু পাওনা ততটুকু দাও বাকিটা আমার ভাইবিরাদারকে দাও তারা যদি তোমার নাও করে তোমার সন্তান হওয়ার কারণে তাদের অধিকার হয়ে গেছে তুমি দিয়ে দাও বুঝে আসুক আর না আসুক খোঁজখবর নেয় না খোঁজ খবর না নাহলে ওরা আল্লাহর কাছে অপরাধী হবে পাপি হবে ধরা খাবে কিন্তু তোমার দায়িত্ব তুমি পালন করো দিয়ে দাও বাপকে আপনি বুঝাই দিবেন আর যদি আপনার দাদায় কাজ করে থাকে তিনি দুনিয়া থেকে চলে যান তাহলে আপনার বাপের উচিত হলো অতিরিক্ত যেটা দাদা দিছেন বলে ওইটা ভাই ডেকে হিসেব করে বুঝাই দেওয়া আজকাল বুঝাই দেওয়া তো দূরের কথা পারলে আরো কিভাবে ভাতিজা ভাতিজিদের চোদ্দ গোষ্ঠী উদ্ধার করে মামলা মোকাদ্দমা করে দখল করবে সেই চিন্তা ঠিক না বেঠিক এগুলো নিয়ে কি কবরে যাবেন রে বাবা একটা ছোট্ট কথা বলি দুনিয়াতে বাবা মা টাকা পয়সা দিয়ে সন্তান বড়লোক হয়ে সুখী হয়ে গেছে এর দৃষ্টান্ত খুব বেশি নাই যেসব বাবা মা মনে করে চুরিদারি করে যেভাবেই হোক দুর্নীতি করে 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 অন্যায় হারাম উপায় হলো ছেলের পছন্দ এর ভাষায় দেব আপনি দিলেই সে ভেসে যাবে না বরং সে ডুবেও যেতে পারে বহু সন্তানের এমন আমি দেখেছি আপনারাও দেখেছেন আশেপাশে খেয়াল করেন দেখবেন যে বাপমা অন্যায় ভাবে একজনরা শুধু দিতেই থাকে আর ওই পোলা পায়না এক সময় দেখা যায় ঘরে টুকরি নিয়ে দাঁড়ায় থাকে আর যার দিকে বাপমা হয়তো খেয়াল করে নাই কোনঠাসা করছে দেখতেও পারে নাই হয়তো জোলমও করছে আল্লাহ তাকে হয়তো একসময় বাসায় দিস আছে না নাই অতএব সন্তানদেরকে যোগ্যতা দেন কাজ শিখান কর্মঠ পরিশ্রমী বানান এই যে যেখানে সেখানে ভালোবাসার অপব্যবহার না করে জন্য জায়গা তো ব্যবহার করে সেটা শিখান মানুষ বানান এবং সেই সাথে আল্লাহর সাথে পরিচিত করান উপযুক্ত ন্যায্য হকটা দিয়ে দেন ওরা দুনিয়াতে ভালো থাকবে ইনশাল্লাহ টাকা পয়সা দিয়ে সন্তানরে কখনো বড় লোক বানা দিয়ে দিতে পারবেন না আপনি জরিপ চালান জরিপ চালান দেখবেন বেশিরভাগ মানুষ বাবার দেয়া সম্পদে বড় লোক হয় নাই আল্লাহ তালা তাকে যোগ্যতা দিয়েছেন সে পরিশ্রম করেছে উপার্জন করেছে নিজের মতো নিজে দাঁড়াইছে এরকম ফ্যামিলি এরকম মানুষই দেখবেন সবচাইতে ওই নবাবদের সম্পদ সন্তানরা এখন না অনেকে রাস্তা রাস্তায় ঘুরে আছে না ভালোবাসাটা দেন শিক্ষাটা দেন বুদ্ধিগুলো দেন পরিশ্রমী বানান ইমান দেন নেকামল দেন আল্লাহর সাথে পরিচয় করান এটা ওদেরকে দুনিয়াতেও ধনী করবে আখরাতেও ধনী করবে অতএব ভাইরা আমার বাবা যদি ভুলেও দেয় সন্তান সেটা ঠিক করতে হবে কারেকশন করতে হবে যে না আমার ভাই বোনদের হক এই যে জমি জমা সংক্রান্ত ভেজাল এটা বাংলাদেশে এত বেশি যে আমি তো মনে করি পাঁচশক্ত নামাজ পড়েন লম্বা দাঁড়িয়ে আছে ওয়াজ করে ওয়াজ শুনে সব ঠিক আছে কিন্তু এই জায়গা গেলে ঠন ঠন এই জায়গা গেলে আল্লাহ বলা কোরআন কারিমে বলেছেন আবা ও আবা ও আবনা ও

ওই বুড়ার ভাতের ব্যবস্থাও আর করতে আবার দেখা যায় ওই যে মেয়ের দেয় নাই ঠকাইছে ওই মেয়ের ঘরে আল্লাহ তালা এমন জামাই এমন নাতি নাতনি দিয়ে দেয় যে জামাই যেরকম শ্বশুরের জন্য পাগল নাতি নাতনিরা নানার জন্য পাগল তাদের জীবন যাবে ওই বুড়ার জন্য তারা সবকিছু করতে রাজি আছে অথচ এই বুড়াই তাদেরকে ঠেলাডেলি করছে আছে না নাই আমার চোখের সামনে বহু ঘটনা এরকম আছে আমি জানি ব্যক্তিগতভাবে এই কথার কারণেই আল্লাহ তালা কোরআনে বলেছেন পন্ডিতি করতে যাবে না তোমরা নিজেরা পন্ডিতি করতে যাবানা তোমার মৃত্যুর পর তোমার সম্পদে তোমার ছেলে কতটুকু পাবে মেয়ে কতটুকু পাবে তোমার স্ত্রী কতটুকু পাবে স্বামী কতটুকু পাবে ভাই বোন কতটুকু পাবে বাপমা কতটুকু পাবে সব আল্লাহ তালা পুঙ্খানুপঙ্খ লিখে দিয়েছেন কোরআনে আল্লাহ যা বলেছেন

আমাদের সন্তানদের মধ্যে কোনো বৈষম্য জুলুম আমরা করবো এই দেশে জমির দলিল যদি আপনি খোঁজেন একটা গবেষণা এক জায়গায় কোন একটা গবেষণা দেখেছি বা আমি কোনো এক ভদ্রলোকের কাছ থেকে খুব নির্ভরযোগ্য ভদ্রলোকের কাছ থেকে শুনেছি শুনেছি এক ভদ্রলোকের কাছ থেকে যিনি গবেষক মানুষ আল্লাহ ভালো জানান পুরো তথ্য তিনি বলেছেন এবং তার কথার সত্যতা আমরা বাস্তবতা থেকে জানি সেটা হলো বাংলাদেশে যত জমি জমা আছে এই জমি জমার সম্ভব ওয়ান ওয়ান থার্ড বা তিন ভাগের এক ভাগের তার চেয়ে আরো কম হলো মেয়েদের নামে আর সব ছেলেদের নামে ব্যাপার কি কাহিনী কি অথচ বাংলাদেশে পুরুষের তুলনায় মহিলা কি এত কম বেশি হোক আর সমানও যদি হয় তাহলে সেক্ষেত্রে পঞ্চাশটা দলিল যদি ছেলে পুরুষের নামে হয় তো আর পঞ্চাশটা তো মহিলার নামে হওয়ার কথা ঠিক না কিন্তু মহিলাদেরকে আমরা ঠকাই ফুসলে ফাসলে আস বাজামের বাড়ি পাঠাই দিই বলি তোরে বিয়ে দিতে অনেক টাকা খরচ হয়েছে তো এই জন্য তোরা মাইনা যা বিয়ে দেয়া বাপের কর্তব্য সেটা ওই সম্পদ থেকে কাটা যাবে কোনো সন্তান অসুস্থ হয়েছে তার জন্য চিকিৎসা খরচ বাপ করবে না তো সেখান থেকে কি সম্পদ থেকে কাটা দিবে যে তোমার জন্য অনেক খরচ হয়েছে বাবা এই জন্য তোমারে দিলাম না এগুলো পাগলামো এবং না যায় কাজ আল্লাহ আমাদেরকে বোঝার তফিক দান করবে সম্পদ পাই পে করে হিসাব দিবেন বুড়া বাবারা মুগ্রুপীরা চাচারা আপনারা বেশিরভাগ মানুষ সুদ খান না আপনারা বেশিরভাগ মানুষ ঘুষ খান না কারণ চাকরি করেন না ঘুষ খাবেন প্রত্যেকে আপনারা বেশিরভাগ মানুষ ডাকাতি করেন না চুরি করেন না আর্থিক যে অপরাধ গুলো আছে এগুলো আপনারা করেন না বাবারা কিন্তু এই এক জায়গায় অপরাধ করছেন যে টেরো পাচ্ছেন না এবং আমল নামে গুণা লেখা হচ্ছে কেমন ময়দানে দাঁড়া যেতে হবে এই জন্য আল্লাহকে ভয় করবো তো ইনশাআল্লাহ